কয়দিন ধরে এক নাগারে এইভাবেই বৃষ্টি হচ্ছে এদিকে ঘরে দুটো চালও নেই বন্যা হয়ে যাবে কি হয়েছে করছো যেভাবে বৃষ্টি শুরু হয়েছে এমন হলে তুমি মাছ ধরতে বেরোবে কি করে গো আর মাছ না ধরা হলে সংসার চলবে কি করে ঘরে যে কিচ্ছুটি নেই আরে আমিও তো সেটাই ভাবছি গিন্নি এভাবে বর্ষা বাদলা চলতে থাকলে তো না খেয়ে মরতে হবে আমাদের সবাইকে। কাল বিল থেকে দুটো কলমি লতা তুলে এনেছিলাম। কাল কিছুটা রান্না করেছি আর আজকের জন্য রেখেছি। কিন্তু ঘরে যে কোনো চাল নেই যে রান্না করব। আশেপাশে দুই এক বাড়িতে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখো। আজকে আকাশটা মেঘলা হয়ে আছে কিন্তু বৃষ্টি শুরু হয়নি এখনো। এর মধ্যে নদীতে গিয়ে জাল ফেলে দেখি মাছ পাওয়া যায় কিনা। আশেপাশে আর কার বাড়িতে যাব? সবারই তো একই অবস্থা বৃষ্টির ছোটে কেউতেই কয়দিন ঘর থেকে বের হতে পারেনি তাহলে তুমি দুটো গমের আটা রুটি বানাও গিন্নি আজকে রাতটা না হয় আমরা আটা রুটি আর কলমি ডাটা সেদ্ধ থাকবো সে না হয় করলাম কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে বানির জল ভেসে আসা শুরু হলে তো বন্যা হয়ে যাবে গো তখনকার জন্য ঘরে তো কিছু শুকনো খাবার মজুদ রাখতে হবে সেটাও তো আমিও বুঝতে পারছি এভাবে চলতে থাকলে তো বন্যা হয়ে গেলে না খেয়ে মরবে আমাকে আমার জালটা এনে দাও তো দেখি আকাশ ভালো থাকতে থাকতে মাছ ধরতে বেরিয়ে পড়ি ঘরে শুকনো মুড়ি আছে দুটো চিবিয়ে যাও না হলে পরে আবার খিদে লাগবে না না এখন আর কিছু খাবো না দেখি কয়টা মাছ পেলে বাজারে নিয়ে বিক্রি করব। ওই টাকায় চাল আর কিছু সবজি নিয়ে আসা যায় কিনা দেখি রান্নাঘরে দেখো একটা ব্যাগের ভিতরে জাল রাখা আছে সেখান থেকে জাল আর মাছ রাখার পাত্রটা নিয়ে যাও ঠিক আছে আমি তবে বের হলাম গিন্নি সাবধানে যেও হায় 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 কি হলো আমার জমিতে যে জল জমতে শুরু করেছে কিছুদিন হলো কেবল ধান তুলেছি এখন জল জমলে যে আর গাছগুলো বাঁচবে না সব জলের নিচে পচবে দেখো আর দাদা এই কদিনের বৃষ্টিতে আমার জমিতে জল জমেছে আজকেও তো আকাশ মেঘলা হয়ে আছে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে এভাবে চলতে থাকলে তো জমি জলের নিচে তলিয়ে যাবে আমিও তো আমার জমি ডেকে এলাম আমার জমিতেও তো জল জমছে রে গোপাল বুঝতে পারছি না কি করব। এমনিতে বৃষ্টির জন্য মানুষের আয় রোজগারের পথ বন্ধ হয়ে আছে কদিন ধরে তার উপর আমাদের চাষিদের যদি এই অবস্থা হয় তাহলে মানুষ খাবে কি আর বাঁচবে কি করে এখন থেকে আমাদের আগাম প্রস্তুতি নিয়ে রাখতে হবে নাহলে পরে আমাদের বিপদে পড়তে হবে আমরা গরিব চাষাভূষ মানুষ আমাদের নিজেদের জমানো তো তেমন টাকা পয়সা থাকে না যা থাকে জমির কাজে লাগিয়ে দেই ফসলের আশায় তা তুই ঠিকই বলেছিস গোপাল আমরা তো ফসলের আশায় কত কি বিসর্জন দিই আর শেষকালে যদি ফসলের এমন হাল দেখি তাহলে তো আমাদের আর চাষবাস করবার ইচ্ছেটাই মরে যাবে এক কাজ করলে কেমন হয় দাদা কি কাজ আমরা যদি সেচে জমির জল সব বাইরে ফেলে দিই তাহলে কেমন হয় বলো তো তুই খেপেছিস নাকি রে গোপাল এই এত জল কি সেচে শেষ করা সম্ভব কি করব বলো জমির এমন হাল দেখে মাথায় যা আসছে তাই বলে ফেলেছি বিপদের সময় এমন অস্বাভাবিক চিন্তা মাথায় আসে কিন্তু তাই বলে তো আর বোকার মতো সেটা করতে গেলে হবে না তাহলে এখন আমরা কি করব দাদা কি আর করব, আকাশ পানি চেয়ে থাকা ছাড়া কোনো উপায় নেই আকাশে রোদ উঠলে এই জল শুকিয়ে যাবে তখন আবার ফসল বোনা যাবে যদি এগুলো নষ্ট হয় তো আবার ফসল বোনবার মতো সামর্থ্য এখন আমার নেই দাদা আর তাছাড়া আকাশের যা হাব ভাব দেখছি তাতে করে মনে হয় না এই বৃষ্টি এত সহজে যাবে সে পরে দেখা যাবে এখন এখানে বিলাপ করে লাভ নেই বাড়ির দিকে যাই আমরা একটু সুযোগ পেলেই হলো এই মেয়ে কাদামাটি নিয়ে খেলতে বসে যাবে জামা কাপড় ময়লা হলে আজ তোর কপালে দুঃখ আছেন উনি এই আমি বলে দিলাম আমার একটু খেলাধুলো তোমার সহ্য কেন হয় না বলো তোমার তোর ধুলো আমার সহ্য হবে কি করে খেলা করতে গেলেই তো জামা কাপড়ে কাদামাটি মাখিয়ে আসিস এই বৃষ্টি বাদলা দিনে আমি জামা কাপড় শুকাতে দেবো কোথায় পর পর একটো দিন বৃষ্টিতে আমি দুদান্ড বাইরে বেরুতে পারিনি আর কতক্ষণ আমাকে ঘরবন্দি হয়ে থাকতে বলছো তুমি এই মেয়ে চোপা দিন দিন বেড়েই চলেছে দিন দিন বড় হচ্ছিস আর আদব কায়দা সব ভুলতে বসেছিস দেখছি মা ও মা আমার না খুব পেয়েছে আমাকে কিছু খেতে দাও না মা একটু আগেই না গুড়মুড়ি খেয়ে খেলতে বসলি এখনই তোর খিদে পেয়ে গেল অভাবে স্বভাব নষ্ট কথাটা তো সত্যিই দেখছি এই তোর খিদে কি আর অভাব মানে বলো আমার যে একটু বাদে বাদে খিদে পায় মা গুড়মুড়ি যা ছিল সব তো খেয়ে সাবাড় করেছিস শেখাই এখন তো কি আর কি খেতে দিই বলতো ঘরে কিচ্ছুটি রাখার উপায় নেই তোর জন্যে খাবার দেখলেই কখন কে শেষ করবে সেই চিন্তা তোর এখন আমার খুব খিদে পেয়েছে আমায় কি খেতে দেবে দাও রান্নাঘরে পান্তা ভাত রাখা আছে তোর বাবার জন্য সেখান থেকে কিছু ভাত নিয়ে খা আর বাকি টুকু তোর বাবার জন্য রেখে দে পান্তা ভাত কি দিয়ে খাবো মা তরকারি কিছু আছে না পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডলে খা দুপুরে কচু ঘন্ট করে দেবো খন শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে কি ভাত খাওয়া যায় নাকি তুমি আমাকে অন্য কিছু বানিয়ে দাও না মা ঘরে আর কিচ্ছু নেই রে মা এখন পান্তা ভাত খা একটু বাদেই তো আবার দুপুরে রান্না বসাবো রান্না হয়ে গেলে তখন আবার গরম গরম ভাত খাস ঠিক আছে মা তাই দাও তবে আমাকে তুই রান্না ঘরে গিয়ে নিজে নিয়ে খা না আমি দেখি কচুগুলো কেটে ফেলি আর সাবধানে যাস উঠানে আবার পা পিছলে পড়লে কিন্তু ব্যথা পাবি লোকটাকে সেই কখন থেকে খেতে ডেকে এসেছি এখনো আসার নাম নেই আর এইদিকে যে খাবারগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে ওই গো সকালের খাবার খাওয়া লাগবে না নাকি তোমার এত খাজনার কাগজপত্র নিয়ে বসেছিলাম কিনে ভেবেছিলাম হাতের কাজটা শেষ করে তবে খাবো তা তোমার জালায় কি আর হলো আবার ঠান্ডা হলে তো আবার বলবে ঠান্ডা খাবার খাবো না তোমাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা আমার কাজ না মিটিয়ে সেখান থেকে উঠতে ভালো লাগে না আরে জানোই তো টাকা পয়সার হিসাব কিতাব হয়েছে খাবারের সময় খাওয়া আর কাজের সময় কাজ এত টাকা টাকা করছো মরে গেলে এই টাকা খাবে কে শুনি আমার টাকা আমি খেই মরবো কাউকে আমার টাকার ভাগ দেব না আমি হয়েছে বাপু হয়েছে তোমার এই কালো বাজারি টাকা নেওয়ার ইচ্ছে আমার নেই দু বেলা ভাত খাই সেটাই আমার হজম হতে চায় না আরে মনে রেখো এই কালো টাকা দিয়ে কিন্তু সব আরাম আয়েশের জীবন পেয়েছো কি নে গায়ের মানুষদের রক্ত টাকাতে আমার আরাম আয়েশ ভালো লাগে না তুমি ভালো করেই জানো যে আমি বিলাসিতা পছন্দ করি না আর থেকে হতার টাকা তো আমাকে আয়স দিতে পারে না খেতে এসে তোমার নীতি কথা শুনি তো পেট ভরে যায় নে এতই যখন মায়া হয় তখন যাও না একটা ধর্মশালা খুলে বসো সেটা পারলে তো ভালোই হতো জীবনে তোমার সাথে থেকে যে পাপ তামিয়েছি তার বদলে কিছুটা পুণ্য যদি পেতাম আমায় কি খেতে দেবে না নাকি নাকি এভাবে খোঁচা মেরে কথা শোনাতে থাকবে তাহলে আমাকে ডাকবার কি দরকার ছিল শুনি দিচ্ছি খাবার খেতেই তো ডেকে এনেছি তা তুমি করলে ও একবার এদিকে আয় তো মা হয়েছে মা আমার কেন প্রচুর ডাঁটার ঘন্ট করবো কিন্তু এখন লবণ জলে ভিজিয়ে দেখি কচুগুলো কমে গেছে অনেকটাই এইটুকুতে সবার তো খাওয়া হবে না রে এখন আমায় কি করতে হবে সেটা বলো তুই ঘরের পেছনে গিয়ে কটা কচুর ডাঁটা তুলে আন দেখি মা ওরে বাবা আমি পারবো না ঘরের পেছন থেকে কচু আনতে যেতে ওইগুলো ধরলেই আমার হাত চুলকাবে হাতে প্লাস্টিক বেঁধে তুলে নিয়ে আয় মা না হলে দুপুরে তরকারি যে কম পড়ে যাবে বিকেলে আবার গয়া পিসির বাড়িতে যাব। তখন পিসির জন্য তো একটু কচু ঘন্টে তরকারি নিয়ে যাব ভেবেছি গয়া দিদার বাড়িতে যাবে মা হ্যাঁ রে মা অনেক দিন হলো পিসির দেখা নেই তাই ভাবছি একবার গিয়ে দেখা করে আসি বেশ তাহলে আমিও যাব আমি এক করে কচুর ডাটা তুলে আনছি মা

ওরে তোরা আস্তে আস্তে আয় এদিকে দেখে শুনে পা ফেলিস আবার উঠানে পা পিছলে জলে পড়ে যাস নে তোরা তাই এইভাবে জলবন্দি হয়ে আছো আমাদের একটা খবর দিলেও তো পারতে পিসি খবর দেব কি করে চুরি দেখতে পাচ্ছিস নে জলে আমার উঠোনা কেবারে ডুবে আছে এই হাঁটু জলে নেমে আমি এখন তোদের খবর দিতে যাব খবর না দিলে আমরা কিছুই জানতে পারবো তো এখন তোমার জন্য কচু ঘন্ত নিয়ে বলেই না দেখতে পেলাম না হলে তো আমরা জানতেও পারতাম না দিদা তোরা আমায় কেমন ভালোবাসিস তা আমার জানা হয়ে গেছে দু দুটো দিন পার হয়ে গেল আর তোরা এখন এসেছিস আমার সাথে দেখা করতে কি করব পিসি দেখলি দুদিন কেমন টানা বৃষ্টি হলো আকাশে ভাব ভালো দেখছি না গো সন্ধ্যায় খুব বৃষ্টি হবে বলে মনে হচ্ছে আরো বৃষ্টি হলে তো এবার জল ঘরে উঠে যাবে দিদা তখন তুমি থাকবে কোথায় এই কে আছে যে রাখবে বানের জলে ভেসেই না হয় চলে যাবো কোথাও ছি ছি পিসি এসব কথা কখনো মুখেও আনবে না আমরা সবাই আছি তোমার পাশে আবহাওয়া বেশি ভালো দেখছি না তুমি বরং আমাদের সাথে আমাদের বাড়িতে চলো পিসি হ্যাঁ দিদা আমাদের সাথে চলো এই বিপদে তোমাকে একা রেখে যেতে পারবো না আমরা তা বেশ তোরা যখন এত করে বলছিস তবে তাই চল ভাগ্যিস কিছু শুকনো খাবার এনেছিলে না হলে তো আমাদের দুর্ভোগের শেষ ছিল না যেভাবে বানের জল হুট করে বাড়িতে প্রবেশ করা শুরু করলো খাবারের জন্য কোথায় যে জিতাম পরে জল বেড়ে যাচ্ছে দেখি তো দরকারি জিনিসপত্র নিয়ে বাড়ির চালায় উঠে এলাম না হলে আর উঁচু জায়গা পেতাম না কলা গাছের ভেলা বানিয়ে রেখেছি যে কোনো দরকার হলে এই ভেলায় ভেসে বেরোনো যায় কিন্তু যেভাবে চারপাশে বানের জল বাড়ছে আমার যে বড্ড ভয় হচ্ছে গো জল বেশি হলে তখন যাব কোথায় আমরা ও তুমি চিন্তা করো না গিন্নি একটা না একটা উপায় ঠিক হবে আমি একটু বেরুব হ্যাঁ তুমি আবার এখন কোথায় যাবে শুনি হারান দাদা গোপাল দাদাদের কি অবস্থা তারা কোথায় আশ্রয় নিয়েছে এসব একটু দেখে আসতে হবে তো তুমি চলে গেলে আমি একা একা কি করব এখানে জল যদি বেড়ে যায় তাহলে আমি একা হাতে কিভাবে কি করব ওসব নিয়ে চিন্তা করো না গিন্নি কলা গাছের ভেলা তো একটা বানাইনি মানে আমি আগে থেকে আর একটা ভেলা বানিয়ে রেখেছি কোনো বিপদের আভাস পেলে জিনিসপত্র নিয়ে ভেলায় চড়ে বসবে হ্যাঁ না বাবা আমার একার এত সাহস হবে বলে মনে হচ্ছে না হবে গিন্নি হবে বিপদে পড়লে মানুষ সব করতে পারে ভাবছি সবাইকে নিয়ে মোড়লের বাড়ি যাব কিছু সাহায্যের জন্য আর সাথে করে জালটা নিয়ে যাব বানের জলে ভাসা কোনো বড় মাছ পেলে ধরবো মানুষ বাঁচবে কি করে তাই ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে আর তুমি কি না বানে ভাষা মাছ ধরবে হ্যাঁ গো হ্যাঁ গিন্নি যদি ভালো মাছ পাই তবে আমরা সবাই মিলে সেটা তো খেতে পারবো কারোর কাছেই যে খাবার জিনিস তেমন কিছু নেই তা তুমি ঠিকই বলেছো এই সময় তো নদী নালা সব ডুবেছে বড় বড় মাছ এখন বানে ভেসে আসবে আমি জালটা নিয়ে একটু মেরে আসি আর দেখে আসি সবার কি অবস্থা ঠিক আছে সাবধানে যেও তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু ঠিক আছে এক দিনের মধ্যেই কত জল উঠে গেছে এইভাবে বানের জল আসতে থাকলে তো সারা গ্রাম জলের নিচে চলে যাবে আরে ওসব নিয়ে তুমি চিন্তা করো না গিন্নি সারা গ্রাম জলের নিচে তলিয়ে গেলেও আমাদের বাড়িটা উঁচু আছে আমরা এখানে নিরাপদে থাকতে পারবো তুমি কেমন বুড়োল বলো তো আমি আমাদের কথা বলছি না আমি বলছি গ্রামবাসীদের কথা তাদেরই বিপদের দিনে তোমার উচিত তাদের পাশে দাঁড়ানো তুমি আবার এখন শুরু করলে দেখছো বানের জলের জন্য সবাই ঘরবন্দি হয়ে আছে তার মধ্যে তুমি বলছো আমাকে মানুষের খোঁজ নেওয়ার জন্য সব সময় নিজেরটাই বুঝলে তুমি তোমাকে যে কে মরুল বানিয়েছিল? আমাকে গ্রামের লোকেরাই মরুল বানিয়েছিল কিন্তু আমার ভালো তো তোমার হজম হবে না। মরুল মশাই, মরুল মশাই আছেন নাকি? একবার বাইরে আসুন তো। আমরা সবাই আপনার সাথে কিছু পরামর্শের জন্য এসেছি। আমি দোতলার উপরে এখানে গোপাল তোমরা উপরে তাকাও আপনি আমাদেরকে একটু সাহায্য করুন না বাবু না হলে তো সবাই না খেয়ে মারা পড়ব কে সাহায্য করব আমি তোমাদের আপনার কোষাঘাট থেকে যদি আমাদের কিছু চাল এবং আঠা দিয়ে সাহায্য করতেন তবে সবাই পেটের খিদে নিবারণ করতে পারতাম আমার কোষাগারে যা খাদ্য শস্য জমানো আছে সেগুলো তো আমার ব্যবহারের জন্য জমানো আছে সেখান থেকে তোদের দিলে আমি চলবো কি করে কিন্তু আমরা যে সবাই খুব দুর্দশার যাচ্ছি বাবু মধ্যে আমার ঘরে চাল নেই তরকারি নেই শুকনো মুড়ি চিবিয়ে দিন কাটাচ্ছি ওই ঢের ভালো তোদের জন্য আমি সেভাবে কিছু দিতে পারবো না তোদের নিজেরটা নিজেরাই জোগাড় করে নে ঠিক আছে বাবু আমরা তাহলে আসি এখন

না গো গিন্নি আমাদের কোনো সাহায্য করতে রাজি হলো না এখন এই বিপদের দিনে আমরা যে কি করব ঘরে যাছিল সব তো প্রায় ফুরাবার পথে এগুলো পুড়িয়ে গেলে খাবো কি আমরা তখন তোরা মাছ ধরা শুরু কর বড় কাতলা মাছ দেখা যাচ্ছে বানের জলে ধরতে পারলে বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে দা তুমি মন্দ বলনি বেশি ওই যে মাছ এমন মাছ আমি জীবনে ককনো দেখিনি তুই দেখবি কি রে আমরা যে এমন বড় মাছ আগে কখনো দেখিনি এই মাছ আমাদেরকে ধরতেই হবে যে যা পারো তাই নিয়েই চলো আমরা মাছটা ধরবার চেষ্টা করি আর আমার কাছে জাল আছে হ্যাঁ তাহলে চলো মাছটা কিছু করি কিরে তোরা সবাই মাছ ধরবার সরঞ্জাম নিয়ে কোথায় চলেছিস আগে মরুর মশাই বানে জলে এক বড় কাতলা মাছ ভেসে উঠেছে একটু পর পর তাই আমরা সবাই সেটা ধরতে বেরিয়েছি ওই তো মাছটা আবার ভেসে উঠেছে আরে সত্যি তো মাছটা যে অনেক বড় দেখছি আমি এর আগে এমন বড় মাছ কখনো দেখিনি গো কুবে তুই জাল ভেল আমরা বললম ছুঁড়ে মারি দেখি কোনোভাবে মাছটাকে ধরা যায় কিনা ধরা যাবে মানে এক্ষুনি ধরে ফেলবো আমি এই জাল ফেললাম সাহায্য করে না না আমি মাছ পারবো মাছটা জালে আটকা পড়ে লাফালাফি করছে হ্যাঁ হ্যাঁ আমরা সাহায্য করছি তোকে মাছটা তো অনেক বড় রেকুবের এটা নিয়ে শহরের মুখে হাটে বিক্রি করে হয় অনেক দাম পাবি তাহলে না না এই মাছ আমি বিক্রি করবো না বাবু এই মাছের সবার অধিকার আছে সবাই এই মাছ দেখেছে আমি একা এটা করতে পারবো না তাই আমি এটা ভাগ করে সাথে। তার দিয়ে যাব। দেখলে দেখলে তো ওরা কেমন ভালো মানুষ বানি ভেসে আসা একটা বড় কাতলা ধরে ওরা সেটা তোমাকে ভাগ দিতে চাইছে আর তুমি কিনা ওদের একটু সাহায্য করতে চাওনি আমি আমার ভুল বুঝতে পেরেছি আসলে একা একা কোনো কিছু ভোগের শান্তি নাই কথায় আছে ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ তোরা যাবার পথে আমার কোষাগার থেকে চাল ডাল যা লাগে নিয়ে যা তাহলে তো আজকে বানে ভাষা বড় কাতলা মাছ দিয়ে মহাভোজ হবে সবার তোরা বাড়ি গিয়ে সবাইকে আমার এখানে নিয়ে আয় এই বিপদে আমরা সবাই একসাথে আমার বাড়ির দোতলায় থাকবো ঠিক আছে বাবু আমরা তাহলে বাড়ি গিয়ে সবাইকে নিয়ে আসি মাছটা আপনার বাড়িতে রেখে যাই এসে না হয় আমরা বললম ছুঁড়ে মারি দেখি কোনোভাবে মাছটাকে ধরা যায় কিনা না ধরা যাবে মানে এক্ষুনি ধরে ফেলবো আমি এই জাল ফেললাম দাদা আমাকে সাহায্য করে দৌড়া এক রাত আমি বড় মাছ তুলতে পারবো না মাছটা জালে আটকা পড়ে লাফালাফি করছে হ্যাঁ হ্যাঁ আমরা সাহায্য করছি তোকে মাছটা তো অনেক বড় রে কুবের এটা নিয়ে শহরের মুখে হাটে বিক্রি করে হয় অনেক দাম পাবি তাহলে না না এই মাছ আমি বিক্রি করব না বাবু এই মাছে সবার অধিকার আছে সবাই এই মাছ দেখেছে আমি একা এটা করতে পারবো না তাই আমি এটা ভাগ করে নেব সবার সাথে মরল মশাই তার ভাগেরটা আমরা এখানে দিয়ে যাব দেখলে দেখলে তো ওরা কেমন ভালো মানুষ বাণী ভেসে আসা একটা বড় কাতলা ধরে ওরা সেটা তোমাকে ভাগ দিতে চাইছে আর তুমি কি না ওদের একটু সাহায্য করতে চাওনি আমি আমার ভুল বুঝতে পেরেছি আসলে একা একা কোনো কিছু ভোগে শান্তি নাই কথায় আছে ভোগে নয় ত্যাগই প্রকৃত সুখ তোরা যাবার পথে আমার কোষাগার থেকে চাল ডাল যা লাগে নিয়ে যা তাহলে তো আজকে বানে ভাষা বড় কাতলা মাছ দিয়ে মহাপুজ হবে সবাস তোরা বাড়ি গিয়ে সবাইকে আমার এখানে নিয়ে আয় এই বিপদে আমরা সবাই একসাথে আমার বাড়ির দোতলায় থাকবো ঠিক আছে বাবু আমরা তাহলে বাড়ি গিয়ে সবাইকে নিয়ে আসি মাছটা আপনার বাড়িতে রেখে যাই এসে না হয় রান্না বান্নার আয়োজন করা যাবে হ্যাঁ